ভানু, ভানু কোথায় তুমি? কোথায় ভানু? আমি তো চলে এসেছি, কোথায় তুমি?
তুমি এত বছর কোথায় ছিলাম, এখন আমাকে মনে পড়লো, তুমি এসে গেছো।
আর বইলো না, আমি একটু ওই জাদুবিদ্যা শিখতে গেছিলাম, তো জাদুবিদ্যা শেখা শেষ। তুমি কি দেখতে চাও বলো?
জাদু তুমি যেহেতু শিখে গিয়েছো, এত বছর ধরে ঘরে একটা জগ নেই, তাহলে তুমি একটা জাদু করে জগ নিয়ে এসে দাও।
আরে এত সামান্য ব্যাপার, এটা তো আমার ব্যাগের মধ্যে হাত দিলেই বের হবে। আয় একটা জগ, জাদুর একটা জগ চলে আয়, জগ চলে আয়। দেখো তো এটা তোমার পছন্দ হয় কিনা।
ওয়াও, এত সুন্দর জগ। তাহলে শীত যেহেতু চলে আসছে, একটা শীতের ক্রিম আমাকে দাও।
আরে এটা তোমাকে একদম সামনে থেকে একটা জাদু করে দেখায়। এটা হচ্ছে আমি ওই আমার গুরু দিয়েছে আমাকে। এ দেখো, এটা কিন্তু একদম ফাঁকা, ঠিক আছে?
ওয়াও,
তোমার সামনে জাদুটা দেখাই আমি। তুমি কি দেখতেছো আমার জাদুটা?
হ্যাঁ দেখছি।
এই দেখো, তোমার কি এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ অনেক পছন্দ হয়েছে, এটা অনেক কিউট, তুমিও অনেক কিউট। এত কিছু যেহেতু তুমি দেখাতে পারছো, আমি অনেকদিন হলো হনুমান দেখি নাই, তুমি হনুমান হয়ে দেখাও।
হ্যাঁ, তুমি হনুমান দেখতে যাচ্ছ? আচ্ছা তুমি এক কাজ করো, তোমার এখানে তো দুইটা বাটি যেহেতু আছেই, এই দুইটা বাটির মধ্যে আমি দুই ধরনের পানি দিব। এই ছোট বাটির পানি যখন আমাকে ছিটিয়ে দিবে তখন আমি হনুমান হয়ে যাব, আর বড় বাটির পানি যখন ছিটিয়ে দেবে তখন আমি আমার মানুষ হয়ে যাব, ঠিক আছে? ভয় পেও না কিন্তু, ছিটিয়ে দেবো। আসো এদিকে আসো। এখানে দুই ধরনের পানি আছে, ঠিক আছে? তো তোমাকে যা বলেছে মনে আছে তো?
হ্যাঁ মনে আছে।
আচ্ছা এটা এখানে রাখো, আমি এখন মন্ত্রটা পাঠ করি।
কিরে, এতদিন পর যেহেতু আসছে, হঠাৎ ফুটবল হয়ে গেল। দেখি একটু লাথি মেরে দেখি।